আরে দোস্ত কেমন আছো? ভালো আছোস নি?
আরে দোস্ত খবর কি? আরে খবর কি?
আরে কি
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। খবর কি তোমার?
এই তো আলহামদুলিল্লাহ, বাসা সবাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ, এই তো মোটামুটি আছে।
যাক, কি খবর?
এদিকে কি মনে করে
এখানে আইছিল বাইকনারে নিয়ে যাওয়ানোর লেগা। বাইকনা এলো অনেকদিন ধরে ধরছে যে খাওয়ান খাওয়ার জন্য, যে কি মামা খাবার খামু, একটা ভালো জায়গা নিয়ে যাওয়ার জন্য। তখন ওরা চিন্তা ভাবনা করছি যে এখান থেকে নিয়ে যায় ধানমন্ডি লয়ে যাবো খাবার খাওয়ানোর লেগা।
খাবার খাইতে ধানমন্ডি, গুলশান, বনানী, ফার্মগেট, ওইটার থেকে ভালো খাবার পাওয়া যেতেছে আমাদের শনির আখড়ায়।
বস কি, আমরা তো ওরা ধানমন্ডি লয়ে যাবো, কারণ কি এই জায়গাটা খাবার তো তেমন ভালো জানা মতো নাই তো।
আর ওইখানে কি টেস্ট, ওইটার থেকে তিন গুণ ভালো টেস্ট পাইবা আমাদের এই শনির আখড়ায়।
আচ্ছা ঠিক আছে, বাইকনারে যদি রাজি করাইতে পারি দেখি, তাহলে এই জায়গাটা খাওয়ান যাইবো কিনা। আচ্ছা ঠিক আছে, তাহলে লয়ে চল।
আসো আসো, চলো দেখাই তোমারে।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে।
কিরে রাসেলা দেখি এখানে হাই ফাই গেট আপ কি খাইবা, সেট আপ খাও।
কিরে তোরা, ওরা আসার আর সময় পাইলো না, এই সময় আইতে হয়।
এই জায়গার বেলপুরি বেস্ট, এই এলাকায় এক নাম্বার।
এটা আচ্ছা ঠিক আছে।
এটা খাওয়ানো অনেক ভালো, তুই খাইয়া দেখ।
আসসালামু আলাইকুম ভাই, আপনার বলে বেলপুরি বলে এখানে বেলপুরি বলে খুব বিখ্যাত নাকি?
ওয়ালাইকুম সালাম। আমাকে বেলপুরি দোকান লগের লাগার সাথে সাথে কাস্টমার মন করেন ভিড়।
হুম,
এটা শুধু মন করেন আপনি না, মন করেন এরকম আর হাজার হাজার লোক দূর থেকে আসে এই জায়গায় খাইতে আসে, ঠিক আছে?
ও যাক, আপনার বেলপুরির টেস্ট কিরকম?
টেস্ট মন করেন এটা আপনি এক প্লেট খাইয়েই দেখেন, তাইলে বুঝতে পারবেন যে আসলে জিনিস কি।
এক টাইমই বসেন নাকি সব সময় বসেন?
এটা দুই একবার সব টাইম অল টাইমে অল টাইমে বসি, অল টাইমে করে সকাল এগারোটা থেকে চারটে পর্যন্ত, পাঁচটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত।
হুম, হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এক প্লেট দেন দেখি আমরা আপনার এটা কিরকম।
ঝাল বেশি দিব না কম দেবো?
মিডিয়াম দিবেন। এখন আমরা ওনার বিখ্যাত বেলপুরি খেয়ে দেখি। হুম, আসলে ভালো। ওনার যে ঘূর্ণিটা, ঘূর্ণিটা হলো স্বাভাবিক সবাই যেরকম করে, ওনার মশলাটা মনে হয় ভিন্ন রকম দেওয়া, আর ওনার এটার সাথে মিষ্টি টক, তার জন্য এটা না টেস্টে ভিন্ন রকম হয়েছে। আমরা স্বাভাবিক যেরকম বেলপুরি সব জায়গায় পাওয়া যায়, একজনের হাতের দোষটা একরকম, ওনার এটা সাজেস্ট করার মতন। যে এসে খাক না কেন, এরা খারাপ বলার কোনো কারণ নেই, ভালো। হুম হুম,
আয়, তোর এই জায়গায় সবচেয়ে ভালো রোড সাইড পিজাটা খাওয়াইতেছি। আয়, ও এনে সামনেই।
এখানেই? আচ্ছা ঠিক আছে।
আরে ব্যাগটা এসে পড়ছে, আসো।
ও তোমার বাইক না নাকি?
হ্যাঁ,
কি মামা খবর কি? ধানমন্ডি যাওয়ানোর দরকার কি? এখানে সবচেয়ে ভালো যে পিজাটা আছে সেটা তোমার খাওয়াইতেছি এখনই, আহো।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছে।
আলহামদুলিল্লাহ। আমার বন্ধু তো ধানমন্ডি যাইতে দিল না, বললো এখানের পিজা বলে ও ধানমন্ডির থেকেও বলে খারাপ না বলে, আসলে কি তাই নাকি?
অবশ্যই ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা ঠিক আছে। না কতদিন যাবত দোকান দিচ্ছেন?
দেড় বছর প্লাস।
দেড় বছর প্লাস না? কিরকম ই পাচ্ছেন এখানে?
রেসপন্স ভালো পাচ্ছি।
রেসপন্স ভালো পাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে। আপনার এখানে পিজার মধ্যে সবচেয়ে ভালো আপনাদের সাজেস্ট করা পিজা কোনটা?
ইটালিয়ানটা দেখতে পারেন, এটাতে আপনার চিকেন থাকবে, cheese, mushroom, black olive, capsicum, tomato, oregano, sausage, meatball.
আচ্ছা ঠিক আছে, তাহলে যদি এটাই থাকে তাহলে এটা আমাদের একটা দেন, ঠিক আছে? আমরা করে
আরো আছে ফোর, যদি চান ফোর সিজনও দেখতে পারেন, এখানে চারটা ফ্লেভারের পিজা পাওয়া যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
চিজ লাভার দেখতে পারেন।
এখন আপনার চিজ লাভার কোনটা? এটা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এটা একটা দিবেন তাহলে আমাদের, আর ফোর সেশন পিজা একটা আমাদের দিবেন, ঠিক আছে? দুইটা পিজা দেন আমাদের। হ্যাঁ তাহলে আমরা আচ্ছা যাই হোক, আমরা দুটা পিজা নিয়েছি।
আচ্ছা।
একটা হলো চিজ লাভার পিজা এটা, আর এখানে সবচেয়ে বেশি পপুলার চিজ লাভার পিজা, যারা চিজ লাভার মানে চিজ খেতে খুব পছন্দ করেন তাদের জন্য। এটা হলো ফোর সিজন পিজা, মানে চার ধরনের আইটেম থাকে। হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন আমরা এখানে খেয়ে দেখি যে আসলে এত বিখ্যাত আমার বন্ধুর বাসায় বিখ্যাত পিজা আসলে কিরকম।
অনেক টেস্ট,
দেখি আগে এমনি একটু যে সস ছাড়া খেয়ে দেখি কেমন।
পিজা ভরপুর। না না না,
হুম, আমরা টমেটো সস দিয়ে দেখি। হুম, আসলে আর এটা হলো মেয়োনিজ। আসলে সসটা অনেকে টমেটো সস দেওয়া খুব পছন্দ করে, অনেকে মেয়োনিজ দেওয়া পছন্দ করে, যার যেরকম, কিন্তু খারাপ না, ভালোই। ফালা দেওয়ার মতন পিজা এটা না। এখন আমরা ফোর স্টেশন পিজাটা একটু টেস্ট করে দেখি।
না, আসলে আমরা এখানে অনেক পিজা আলাদাভাবে রেস্টুরেন্ট থাকে, অনেক শেফ থাকে আলাদা, আর এখানে সব ছেলেরা ইয়ং ছেলে, স্টুডেন্ট, ওরা এটা দোকানটা দিচ্ছে দেড় বছর যাবৎ বন্ধু বান্ধব মিলে। কিন্তু যারা মোটামুটি ভালো জায়গায় যে যে পিজার স্বাদটা পাবেন, আমার মনে হয় না এই জায়গাটা কেউ কেউ খেয়ে বলবে যে খারাপ হয়েছে। এখানে পিজাটা যথেষ্ট ভালো, ইয়ং হিসাবে যথেষ্ট ভালো। যাক, আসল কথা কি, আমার কাছে পিজার টেস্টটা দুটোটাই প্রায় একই রকম লাগছে, খালি ব্যাপারটা হলো না একটু চিজটা বেশি আর কিন্তু চিজটা কম, জাস্ট একটুকুই, কিন্তু কাছাকাছি। মানে এমনি আছে না যে এটার টেস্টের ক্ষেত্রে ভিন্নতা, এটা একটা অন্যরকম, আবার এটা একটু অন্যরকম, তাদের টেস্টের একই রকম। হ্যাঁ, কিন্তু খুব ভালো, খারাপ না। আমরা এটা সাজেস্ট করার মতন এটা। যাক, আমার বন্ধু এখন যে আমরা পিৎজা খাওয়ানোর পরে এই এখানে মিট বক্সের কথা ট্রাই করার কথা বললো, যে আমাদের ওখানে পিৎজা ফ্লেক্সে নিয়ে আসছে আমার বন্ধু, যে এখানে মিট বক্সটা বলে খুবই ভালো হয় অন্যান্য জায়গার তুলনায় বলে, এবং কি খুব স্বল্প মূল্যে বলে এখানে মিট বক্সের মান এবং কি স্বাদ খুবই ভালো হয়, তো এর জন্য আমাদের এখানে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের এখানে আমার একজনের মিট বক্সের কথা বলা হয়েছিল যে মিট বক্সটা বলে আপনাদের ওখানে খুব ভালো চলে বলে, এরকম দোকান কতদিন যাবত দিচ্ছেন এমনি?
হ্যাঁ হ্যাঁ, জি জি জি। দোকান হচ্ছে আট মাস হয়েছে ভাইয়া।
আট মাস না? আপনাদের এখানে মিট বক্স সবচেয়ে বেশি চলে না অন্যান্য আইটেম বেশি চলে?
আমাদের হচ্ছে মিট বক্সটা আর পিজাটা আর হচ্ছে উইংস আইটেম গুলো অ্যাভেলেবেল ভালো চলতেছে।
ভাই, আপনাদের মিট বক্সের প্রাইস কিরকম? বারবিকিউ এটা
বারবিকিউটা হচ্ছে ভাই একশো পঞ্চাশ টাকা।
তো অল্প মূল্য, মানে কি মিট বক্সের তাহলে আমি তো শুনছি যে অনেক ভালো এরকম, তো এত মূল্য?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই। আসলে আমরা সারাদিন ইউজ পরিমাণ মিট বক্স বিক্রি করি, যার কারণে হচ্ছে আমরা এটা দিতে পারি। হ্যাঁ, আমাদের সারাদিনে তিনশো মিট বক্স বিক্রি হয়। আমি ধরেন হচ্ছে আপনি সারাদিনে দশটা মিট বক্স বিক্রি করলাম, এটা হচ্ছে যে বিশ টাকা করে লাভ করি, তাহলে হচ্ছে দশটা মিট বক্সে লাভ আসবে কত? আমি সারাদিন যদি তিনশো মিট বক্স বিক্রি করি, আমি দুই টাকা করে লাভ করলে কতটা লাভ আসবে?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। তাহলে প্রফিটটা কোন জায়গায় ভাইয়া?
হ্যাঁ, বুঝতে পারছি।
ওই হিসাব করে ভাইয়া আমি ব্যবসাটা করতেছি। আর হান্ড্রেড পার্সেন্ট ভাইয়া হচ্ছে যে ভালো জিনিসটা আমি দিচ্ছি, এলাকায় কেউ দিতে পারবে না, এটা আমি চ্যালেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, এখন মিট বক্সটা ই করে দিয়ে নাও।
ঠিক আছে ভাই, একটা বারবিকিউ মিট বক্স দাও।
যাই হোক, অবশেষে মিট বক্সটা পাইলাম। এখানে অনেক মানে তাদের দোকানের সামনে, দোকানটা খুব ছোট, দোকানটা খুব ছোট, আর হলো অনেক মানুষ, ওই জায়গাটা বসে খাবারের মতন প্লেস নাই, তার জন্য সুন্দর একটা জায়গা আমরা খুঁজে বাই করে এখানে বসলাম, এটা দোকানের পাশেই। তো তাদের যে স্বল্প মূল্য যে মিট বক্সটা আসলে কিরকম সেটা এখন ট্রাই করার পালা।
হুম, খারাপ না, ভালো। কিন্তু অন্যান্য জায়গায় যে মিট বক্সটা দেয়, মানে যে পরিমাণ সসের আধিক্যতা থাকে এখানে বেশি, এখানে সসটা খুব বেশি। হুম, না ভালো। শনি একটা এরকম একটা দোকানে এত অল্প টাকায় যে টেস্টের আপনার এই মিট বক্সটা দিছে, যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা সেটা এগুলো দেখতে পারেন, খুবই ভালো করছে। আমরা প্রথমে বেলপুরি, তারপর আপনার পিৎজা খাইলাম। পিৎজা খাওয়ার পরে এখন মিট বক্স খাইলাম। খাবার ভালো যথেষ্ট, আপনারা এসে খেতে পারেন। আশা করি আপনার কাছে ভিডিওটা খুব ভালো লাগছে। আর আমরা এখানে শেষ করতে চাচ্ছি, আপনারা আমাদের সাথে সহযোগিতা করবেন এই আশা আর ভালোবাসায় আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।